Pathshala-Bengali YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে কবি জীবনানন্দ দাশের পাড়াগাঁর দু পহর ভালোবাসি ক্লাস 8-এর এই কবিতাটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে কবিতার নামকরণের দিকে যাই। পাড়াগাঁর দু পহর ভালোবাসি। পাড়াগা বলতে গা শব্দের অর্থ হলো গ্রাম, গ্রামের যে পাড়া, অর্থাৎ এখানে বাংলার পল্লী প্রকৃতির কথা কবি বলেছেন। তার দুপহর অর্থাৎ দ্বীপ্রহর বা দুপুরবেলা। সাধারণভাবে আমরা সারা দিনটাকে আটখানা প্রহরে ভাগ করি, অষ্টপ্রহর। প্রতিটা প্রহর তার ডিউরেশন হলো 3 ঘন্টা। সেই হিসাবে 3 গুণ 8 অর্থাৎ 24 ঘন্টা। তাই এক একটা প্রহর 3 ঘন্টার সমান। সকাল 6টা থেকে প্রহর ধরা হয় এবং 6টা থেকে 9টা প্রথম প্রহর এবং 9টা থেকে 12টা দ্বিতীয় প্রহর। তাহলে দ্বীপ্রহর বলতে দুপুরবেলা বা এই দ্বিতীয় প্রহরের কোনো এক সময়কালকে কবি নির্দেশ করছেন। সেই দ্বীপ্রহরকে কবি ভালোবাসেন, অর্থাৎ দুপুরবেলা গ্রাম বাংলার প্রকৃতির যে সৌন্দর্য, গ্রাম বাংলার প্রকৃতির যে নিঃসঙ্গতা, যে একাকিত্ব দুপুরবেলার, তাকে কবি ভালোবাসেন। এরপরে কবি পরিচিতিতে অর্থাৎ কবি জীবনানন্দ দাশের কবি পরিচিতিতে আমরা চলে আসছি। কবি জীবনানন্দ দাশ তিনি 1899 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি তিনি বর্তমান বাংলাদেশের বরিশালে তার জন্ম এবং 1954 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর তিনি কলকাতায় একটি ট্রাম দুর্ঘটনায় তার মৃত্যু হয়। জীবনানন্দ দাশ একজন বলতে পারি জীবদ্দশায় তিনি কোনো স্বীকৃতি সেই অর্থে তিনি পাননি। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক 1927 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অনেকের মতে রবীন্দ্র পরবর্তী যে সমস্ত কবি ছিলেন তার মধ্যে শ্রেষ্ঠ কবি কবি জীবনানন্দ দাশ। তার অনেক কাব্যগ্রন্থ রয়েছে, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা প্রভৃতি। অনেক উপন্যাসও তিনি লিখেছেন জীবদ্দশায়, যেগুলো সেইভাবে প্রকাশিত হয়নি। অনেক ছোট গল্প তার লেখা রয়েছে। তার উপন্যাসগুলির মধ্যে প্রায় 20-র অধিক উপন্যাস তিনি লিখেছেন, প্রায় 100-র অধিক ছোট গল্প রয়েছে তার। তার উপন্যাসগুলির মধ্যে রয়েছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি ইত্যাদি। আমাদের যে কবিতাটি, আজকের এই কবিতাটি কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। তাকে বলা হয় রূপসী বাংলার কবি। গ্রাম বাংলার যে নিসর্গ বা প্রাকৃতিক সৌন্দর্য তার কবিতার মধ্যে বারবার ফুটে উঠেছে। কবি ব্যক্তিগত জীবনে সেই অর্থে কিছুই পাননি, বারবার তিনি কর্মচ্যুত হয়েছেন, অর্থাৎ কাজ হারিয়েছেন। খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তার জীবন গেছে। তার জীবনটা সেই অর্থে তিনি সুখ খুঁজে পাননি। তার কবিতার মধ্যে সেই বেদনা, সেই নিঃসঙ্গতা, সেই একাকিত্ব বারবার তার কবিতার মধ্যে ফুটে উঠেছে। এবার আমরা কবিতার আলোচনায় চলে যাচ্ছি। কবিতার নাম পাড়াগাঁর দু পহর ভালোবাসি।
পাড়াগাঁর দু পহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের, কোন গল্প কি কাহিনী কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো, কেবল প্রান্তর জানে তাহা, আর ওই প্রান্তরের শঙ্খচিল। বলছে পাড়াগাঁর দুপহরকে, পাড়াগাঁর দুপুরকে কবি ভালোবাসেন। পাড়াগাঁর দুপুরবেলায় যে রৌদ্র ওঠে, সে রৌদ্রের মধ্যে একটা গন্ধ লেগে আছে। প্রকৃতির প্রতিটি জিনিসের মধ্যে কবি যেন প্রাণ আরোপ করেছেন, তার প্রাণ স্পন্দন যেন কবি খুঁজে পান। রৌদ্রে গন্ধ লেগে আছে কোন একটা স্বপ্নের, স্বপন মানে স্বপ্ন, এখানে স্বরভক্তি বা বিপ্রকর্ষ, ব্যাকরণের স্বরভক্তি বা বিপ্রকর্ষ ঘটেছে, স্বপ্ন থেকে স্বপন, ব্যাকরণের এই অংশটাও আলোচনার একটা বিষয়। তো রৌদ্রে একটা গন্ধ লেগে আছে স্বপনের, সেই গল্প, স্বপ্নে যে কি গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে কবির হৃদয়ে রয়েছে, কবি যে কোন গল্প কোন স্বপ্ন কবি দেখেন, তার হৃদয়ে যে কোন স্বপ্ন রয়েছে সেটা কেউ জানে না। অর্থাৎ কবির মনের অন্তঃস্থলের কথা বাইরে কেউ জানে না। কে জানে? পাড়াগাঁয়ের যে প্রান্তর রয়েছে, অর্থাৎ মাঠ, যে মাঠের মধ্যে সেই যে ধুধু মাঠ, যে মাঠের মধ্যে প্রবল বেগে হাওয়া খেলে বেড়ায়, সেই মাঠ যেন কবির অন্তরের কথা জানে, কবির স্বপ্নের কথা জানে। আর জানে ওই প্রান্তরের শঙ্খচিল। শঙ্খচিল চিলগোত্রীয় এক ধরনের পাখি। শঙ্খ বা শাঁখের যে সাদা রং হয়, সেই পাখির গায়ের একটা অংশ জুড়ে, গলা, ঘাড় এরকম অংশ জুড়ে সাদা অংশ রয়েছে। সেই শঙ্খের মতো দেখতে সাদা, শঙ্খের মতো সাদা, তাই তাকে বলা হচ্ছে শঙ্খচিল। পাশে ছবিতে আমি দিয়ে দিচ্ছি। বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ এশিয়ার অনেক জায়গায় শঙ্খচিল পাখি দেখা যায়। সেই শঙ্খচিল এবং প্রান্তর যেন কবির স্বপ্নের কথা জানে। কবি বলছেন, তাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে হৃদয়। কবির হৃদয় যেন এই শঙ্খচিলের কাছে এবং এই প্রান্তরের কাছে, তার সাথে তাদের সঙ্গে যেন কবির যুগ যুগান্তের সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক। সেই সম্পর্ক যেন হঠাৎ করে গড়ে ওঠেনি, দীর্ঘদিন ধরে সে সম্পর্কের একটা ভিত্তি তৈরি হয়েছে। কবি বলছেন, স্বপ্ন সবসময় যে আনন্দদায়ক তা নয়, স্বপ্নের মধ্যে বেদনা আছে। কবি বারবার বললাম যে কবির কবিতার মধ্যে নিঃসঙ্গতা, একাকিত্ব, এই সমস্ত কিছু বারবার ফুটে ওঠে এবং ফুটে উঠেছে। তাই কবিতা স্বপ্নের বেদনার কথা বলেছেন। এই বেদনার প্রসঙ্গে তিনি যেই যেই শব্দগুলো ব্যবহার করেছেন, যেই যেই অংশ কথাগুলো তিনি বলেছেন, তার অনুষঙ্গগুলো এবার আমরা আলোচনা করছি। শুষ্ক পাতা, শালিকেশ্বর, ভাঙা মঠ, নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়। কি শুকনো পাতা! শুকনো পাতা, সজীব পাতা হলো জাগরণের, সজীবতা, নবীনের প্রতীক, কিন্তু শুকনো পাতা যেন বার্ধক্যের সঙ্গে সম্পর্কিত।
বেদনার সঙ্গে সম্পর্কিত, বেদনার সাথে পাতা ঝরার একটা সম্পর্ক যেন কবি এখানে পাঠককে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। শালিক পাখি সারাদিন ধরে ডেকেছে, এখন ডেকে ডেকে সে ক্লান্ত, সেই শালিকের স্বর, ভাঙা মঠ, যে মঠে হয়তো সন্ন্যাসীরা আরাধনা করত, নকশা পেরে শাড়িখানা, কোনো একটা মেয়ে সে শাড়ি পরেছে, তার শাড়ির পাড়ে নকশা করা আছে, তাই নকশা পেরে শাড়ি। সে মেয়েটি রৌদ্রের ভিতর সরে গেল। এখানে মেয়েটি সরে যাওয়াও যেন কবির একাকিত্বকে, কবির না পাওয়াকে, হয়তো মেয়েটাকে কবি ভালোবাসতেন, সে মেয়েটাকে কবি পাননি, এখানেও তার বেদনার একটা বহিঃপ্রকাশ কবির এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। সেই মেয়েটার যে নকশা পেরে শাড়িখানা পরে যে সরে গেল, চলে গেল, হলুদ পাতার মতো সরে গেল। হলুদ পাতা কি জরাজীর্ণ পাতা, যে পাতা ঝরে পড়েছে সেই পাতাই তো হলুদ হয়ে যায়। তাই হলুদ পাতার সঙ্গে যেন একটা বেদনার সম্পর্ক কবি আঁকার চেষ্টা করেছেন। এরপরে বললেন, জলসিঁড়িটির পাশে ঘাসে শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চালতার। জলসিঁড়ি গ্রাম বাংলার একটা নদী, কবি জীবনানন্দ দাশের কবিতায় জলসিঁড়ি, গাঙুর ইত্যাদি অখ্যাত অনেক নদীর কথা, ধানসিঁড়ি, এরকম অনেক নদীর কথা উল্লেখ করা রয়েছে। জলসিঁড়ি হয়তো এখন বর্তমানে আর নেই, এই নদীর কোনো অস্তিত্ব নেই, কিন্তু এক সময় হয়তো ছিল অবশ্যই, এবং এই নদীটা কবির কবিতায় ধরা পড়েছে। জলসিঁড়ি নদীর পাশে ঘাসে শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চালতার। বুনো চালতা গাছ জলসিঁড়ির নদীর পাশেই এই বুনো চালতা গাছটা হয়েছিল, তার শাখাগুলো জলসিঁড়ি নদীর ওপরে এসে পড়েছে। জলে তার মুখখানা দেখা যায়, সেই জলসিঁড়ি নদীর যে স্বচ্ছ জলে সেই বুনো চালতার মুখখানা, অর্থাৎ বুনো চালতার ছায়া, গাছের ছায়া এসে পড়েছে। ডিঙিও ভাসিছে কার জলে। এখানে এই প্রসঙ্গে একটা আলোচনা আসতে পারে যে ছন্দহীন বুনো চালতা, ছন্দহীন কেন বলা হয়েছে? অর্থাৎ গাছটার সাথে কারো কোনো সম্পর্ক নেই দীর্ঘদিন, গাছটা তার যে বৃদ্ধি, তার যাবতীয় স্থবিরতা বা যাবতীয় একাকিত্ব নিয়ে একাই রয়েছে দীর্ঘদিন, কেউ যেন তার সঙ্গে কোনো সম্পর্ক রচনা করেনি, দীর্ঘদিন ধরে এইরকমভাবেই রয়ে গেছে নদীর পাড়ে, তাই বলা হচ্ছে ছন্দহীন। তার ডিঙিও ভাসিছে কার জলে, মালিক কোথাও নাই, কোনোদিন এই দিকে আসিবে না আর। ঝাঁঝরা ফোপড়া আহা ডিঙিটিরে রেখে গেছে হিজলে। বলা হয়েছে কোনো একটা ডিঙি সে জলসিঁড়ি নদীর জলে ভেসে চলেছে, ভেসে রয়েছে, বাঁধা রয়েছে। কোনো এক সময় কোনো এক মালিক ছিল, যে মালিকটাই ডিঙিটাকে বা ছোট নৌকা, তাকে ডিঙি বলা হয়, এই ডিঙিটাকে চালাতো, কিন্তু এখন আর ডিঙিটার দিকে তার নজর নেই। মালিক হয়তো আর ডিঙিটাকে ব্যবহার করে না, মালিক কোথাও নেই, কোনোদিন হয়তো এই ডিঙিটাকে আর নেবেও না। ডিঙিটাও যেন একাকিত্বের বেদনা নিয়ে পড়ে রয়েছে, কোনোদিন এই দিকে আসিবে না আর, ঝাঁঝরা ফোপড়া হয়ে পড়ে রয়েছে, কারণ ডিঙিটাকে আর ব্যবহার করা হয় না। হিজল এক ধরনের গাছ, ছবি আমি দিয়ে দিচ্ছি। সেই হিজল গাছের বন রয়েছে, একটু হিজল গাছ, একটু ঝোপঝাড় জাতীয় গাছ হয়, হিজলের গাছের সাথে বেঁধে রেখে গেছে ডিঙিটিকে। এই একটা একাকিত্ব, ডিঙিটার ভাঙা ঝাঁঝরা ফোপড়া হয়ে থাকা, তার মধ্যে একটা একাকিত্বের বেদনা কবি যেন আঁকার চেষ্টা করেছেন। এই সমস্ত কিছু প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কবি কবিতাটা রচনা করেছেন। তারপরে আবার কবি বলছেন পাড়াগাঁর দুপহর ভালোবাসি। এই যে দুপ্রহরে কবি যা যা দেখেছেন দ্বীপ্রহরে, সেই সমস্ত কিছুকে কবি অন্তর থেকে ভালোবাসেন। এই প্রাকৃতিক সৌন্দর্যকে কবি প্রচণ্ড ভালোবাসেন। রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, রৌদ্রের মধ্যে একটা ভিজে বেদনার গন্ধ যেন কবি উপলব্ধি করতে পারেন। আমরা তো সাধারণভাবে, আমরা যারা সাধারণ মানুষ, যারা কবি নই, তারা হয়তো বেদনার গন্ধ নিশ্চয়ই পাই না, কিন্তু যারা কবি তারা হয়তো প্রত্যেকটা প্রাকৃতিক জিনিসগুলোর মধ্যে নানা অনুভূতির একটা গন্ধ উপলব্ধি করতে পারেন। এই অপূর্ব একটা শব্দচয়ন যেটা এই জীবনানন্দ দাশের কবিতার মধ্যে পাওয়া যায়, ভিজে বেদনার গন্ধ, এই ধরনের শব্দচয়ন খুব কম কবিই করেছেন। কবি জীবনানন্দ দাশ সেরকমই একজন কবি, একজন ব্যতিক্রমী কবি। রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। আকাশের তলে ওই যে ডিঙিটা ভাসছে, সেই ডিঙিটা জলের মধ্যে রয়েছে এবং ভেসে চলেছে একই জায়গায়, কেঁদে কেঁদে যেন ভাসছে, কারণ তাকে কোনো মালিক আর গ্রহণ করবে না, ঝাঁঝরা ফোপড়া হয়ে রয়েছে আকাশের তলে থেকে থেকে সেই একাকিত্ব নিঃসঙ্গতা নিয়ে সে যেন কেঁদে চলেছে, ভেসে চলেছে। এই বলে কবি পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতাটির আলোচনা শেষ করেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কমেন্টে লিখে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো।